আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে যে চারিদিকে যুদ্ধ যুদ্ধ ত্রাহি ত্রাহি রব উঠেছে, সেই দিক থেকে আমাদের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যে যুদ্ধ হয়েছিল, তিনি কিভাবে সামরিক পদ গঠন করেছিলেন, তার সামরিক বাহিনী কিভাবে গড়ে উঠেছিল, তার পুলিশ বিভাগ ছিল কি না, এইসব বিষয় নিয়ে আপনার সামনে দু চারটে কথা বলবো ইনশাল্লাহ। তো আমি আপনি যার কথা শুনেছি, জানেছি যে যিনি দ্বিতীয় খলিফা তিনি হচ্ছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যে রাস্তা দিয়ে হেঁটে চলে যেতেন, সেই রাস্তা দিয়ে শয়তান হেঁটে যেতে ভয় করত, বা শয়তান সেই রাস্তায় হাঁটতেন না। তাহলে এমন এক মহামানব, এমন এক দুর্ধর্ষ ব্যক্তি, এমন এক তাকওয়াকারী ব্যক্তি, যিনি আল্লাহকে এত ভয় করতেন এবং আল্লাহর ভয়ে তিনি তার যে কার্যকলাপগুলো তিনি পরিচালনা করেছিলেন, সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে দু চারটে কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেব। তো শক্তিশালী বাহিনী গঠনের ক্ষেত্রে আমার প্রিয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা কী ছিল, সেই নিয়েই দু চারটে কথা বলে সামরিক এলাকা গঠন কিভাবে করেছিল, বিভিন্ন সামরিক পদ ও উপকরণ কিভাবে তৈরি করেছিল, নিয়মানুবর্তিতার সুযোগ ও সুবিধা কি দিয়েছিল, পুলিশ বিভাগ তিনি আদৌ তৈরি করেছিল কিনা, জেলখানা তিনি স্থাপন করেছিলেন কিনা, জনহিতকর কার্যাবলী তিনি কি করেছিলেন, এইসব বিষয়গুলো নিয়েই আপনার সামনে আসব। তারপরে হযরত উমরের অক্ষয়কৃতি বৈশিষ্ট্য ও প্রশাসনিক কাঠামো নিয়ে দু চারটে কথা বলবো। তো সবই অল্প অল্প দুটো একটা দুটো একটা করে কথা বলে যাব ইনশাল্লাহ। তো যিনি শক্তিশালী বাহিনী গঠন করেছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামরিক প্রশাসনের লক্ষ্য ছিল মুসলমানদের একটি শক্তিশালী জাতি হিসাবে গড়ে তোলা। তিনিই সর্বপ্রথম বেতনভোগী নিয়মিত সৈন্যবাহিনী গড়ে তোলেন। আমরা যেমন আমাদের ভারতীয় ফোর্স মিলিটারিকে তৈরি করে রেখেছি, ভারতীয় ফোর্স বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, এসএসবি সশস্ত্র সীমা বল, ITB Indo Tibet borders force যেটা, তারপরে আরপিএফ রেলওয়ে প্রোডাকশন ফোর্স, এই যে বিভিন্ন ফোর্স গঠন করে গেছিলাম, সেটার কিছুটা আধুনিকরণ বা সেই আমলে যিনি আমার প্রিয় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে বেতনভুক্ত সৈন্য তিনি তৈরি করেছিলেন। প্রথম পর্যায়ে আনসার ও মুজাহিদদের সমন্বয়ে ইসলামী রাষ্ট্রের সামরিক বাহিনী গঠিত হয়, যে সামরিক বাহিনী ডিফেন্স বা দেশ রক্ষার জন্য বলিদান করেছে এবং সরাসরি বলিদান করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাত বা নৈকট্য লাভ করেছে। তো পরবর্তী সময়ে আরবের বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় এতে অংশগ্রহণ করে, এমনকি অমুসলিমরাও এতে অংশ নিতে পারত। সামরিক বাহিনীর ব্যয় বরাদ্দ সংক্রান্ত প্রশাসনিক দায়িত্ব দিওয়ানুল খারাজ বা অর্থ বিভাগের উপর ন্যস্ত ছিল। এখনও আমাদের প্রতিরক্ষা খাতে যিনি অর্থমন্ত্রী তিনিই কিন্তু বাজেট পেশ করেন। সেই আমলেও আমার প্রিয় খলিফা, দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই পদ্ধতি অবলম্বনই করে গেছিলেন। সৈন্য বিভাগের লোকজন ও তাদের পরিবারকে ভাতা ও বৃত্তি দেওয়া হতো। যেমন ধরুন আমার কোনো একটা ইন্ডিয়ান ফোর্স মারা গেল, তিনার যদি স্ত্রী ছেলে মেয়ে থাকে তাদের ব্যয়বহন কিন্তু তিনারাই করেন, তিনার মা বেঁচে থাকলে মায়ের দায়িত্বও তিনারা নেন। তো আমার প্রিয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে এগুলোকে শিক্ষা নেওয়া, কারণ তিনি এই শিক্ষাগুলো দিয়ে গেছেন, তাই হয়তো আজকে একটু অবচলিত হয়ে রয়েছে। শত্রুপক্ষের গোপন সংবাদ সংগ্রহের জন্য খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি সামরিক গোয়েন্দা বিভাগও গঠন করেছিলেন, যে গোয়েন্দা বিভাগে আমরা আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো, তারপর পরে আপনি বলতে পারেন যে সিআইডি, বিভিন্ন গোত্রের যেসব সংগঠনগুলো আজকে এসেছে, সমস্তটাই আমার দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করেই এসেছে। সামরিক এলাকা গঠন করেছিলেন যিনি, তিনিই হচ্ছেন আমার প্রিয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামরিক এলাকা গঠন কিভাবে তিনি গঠন করেছিলেন, যে ফিলিস্তিনিকে নিয়ে আজকে এত কিছু ঘটে চলেছে, সেই ফিলিস্তিনিও একটা সামরিক গঠনে পরিণত ছিল। সুষ্ঠু সামরিক প্রশাসনের জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 9টি সামরিক জেলায় বিভক্ত করেছিলেন। সেগুলো হলো মদিনা, কুফা, বসরা, ফুস্তাত, মিশর, দামিশক, হিমস, ফিলিস্তিন ও মাউসুল। এই সামরিক জেলাগুলিতে আরবিতে জুনুদ বলা হয়ে থাকে। জেলা শব্দটিও কিন্তু আরবি। প্রতি জুনুদে সাধারণ 40,000 অশ্বারোহী অশ্ব থাকতো, 4,000, 40,000 বলেছি, সরি, 4,000 অশ্ব থাকতো এবং 36,000 অশ্বারোহী মজুদ থাকতো। এটাই হচ্ছে আমার প্রিয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামরিক বিভিন্ন কার্যাবলী। বিভিন্ন সামরিক পদ উপকরণ তিনি হাতে করেছিলেন, যেমন অশ্বারোহী, পদাতক, তীরন্দাজ প্রভৃতি নিয়ে হযরত উমরের সামরিক বাহিনী গঠিত হয়েছিল। সৈন্য বিভাগে সিপাহসালার, আমির, কাইদ প্রভৃতি পদ ছিল। হযরত উমরের শাসন আমলে মুয়াবিয়া সর্বপ্রথম দেহরক্ষী বাহিনী গঠন করেন। বর্ম, বর্ম, বর্ষা, ঢাল, তরবারি, তীর, ধনু প্রভৃতি ছিল প্রধান সামরিক উপকরণ। সেই আমলে তো আমাদের এইরকম AK-47, AK-48, AK-52, AK এই জাতীয় কোনো গান ছিল না। এইগুলো নিয়েই তিনারা তিনার দেহকে, তিনার দেশকে রক্ষা করে গেছেন। যাই হোক, আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, নিশ্চয়ই ভালো থাকবেন। লেট হয়ে গেল আজ, ভালো আছেন?